ভগবান যখন রেগে যায় বলে ডাক্তারের কাছে যা, ডাক্তার যখন রেগে যায় বলে উপরে চলে যা, আর ভাল লাগেনি। মানুষ যখন সরি বলে তখন ঝগড়া শেষ, ডাক্তার যখন সরি বলে তখন জীবন শেষ। আপনাকে দু জায়গাতেই ঠিক করে নিতে হবে। হ্যাঁ, আরেকবার ভগবান জীবনে হাসে কখন জানেন? যখন দুই ভাই ফিতা ফেলে জায়গা ভাগ করে, তোর 5 কাঠা আমার 5 কাঠা। ভগবান হাসে, বলে কার সম্পত্তি আর ভাগ করছে কারা? কার জমি কাকে দাও রে? পরের জমি পরের জায়গা ঘর বানাইয়া রই, আমি তো সেই ঘরের মালিক নই। নিতাই গৌর ছুটে গিয়ে বুড়ি মায়ের হাতটা ধরে নিয়েছে। ওমা, তুমি ডাকলে কেন? নিতাই গৌর মায়ের চোখের দিকে তাকিয়ে দেখছে, মায়ের চোখে জল এসে গেছে। এ কি মা, কাঁদছো কেন তুমি? না না, কেন কাঁদছি জানিস? তোদের মতো যদি এত সুন্দর দুটো আমার ছেলে থাকতো না, আমি তাদের মুখে মা ডাক শুনে আমি আমার নারী জনমটা একটু ধন্য করে নিতাম। আর যেই একথা বলেছে, একথা বলা মাত্র নিতাই গৌর ছুটে গিয়ে মায়ের সামনে দাঁড়িয়ে বলে উঠছে, মা তুমি চিন্তা করো না, আজ থেকে আমরা দুই ভাই তোমার দুই ছেলে হলাম, তোমাকে মা বলে ডাকলাম। না না, বললেই তো হবে না। এখানে যে কজন মা বসে আছেন পৃথিবীতে, শুধু আপনারা নয়, যত মা আছে, কোনো মাই চায় না আমার ছেলেটা চোর হোক, আমার ছেলেটা বদমাশ হোক, আমার ছেলেটা অসভ্য হোক। সব মায়েরাই চায় আমার ছেলেটা ভালো হোক, আমার ছেলেটা 10-এর 1 হোক। কিন্তু চাইলেই সবকিছু হয় না। ভালো ফল পেতে গেলে গাছ আপনাকে ভালো লাগাতে হবে। আপনি যদি বিষ বৃক্ষ লাগিয়ে দিয়ে ভালো ফল চান, কোনোদিনের জন্য পাবেন না। হ্যাঁ, ভালো ছেলে পেতে গেলে মাকে অনেকটা ভালো হতে হয়, তবে ভালো ছেলে পাওয়া যায়। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা। নিতাই গৌর মায়ের কোলে গিয়ে বসেছে। মা বলছে, শুধু বললেই তো হবে না, দুই ভাই আমার দুদিকে বসবি, আমি এক থালায় অন্ন ব্যঞ্জন মেখে দু ভাইয়ের মুখে দেবো, তোরা দুইজনে খাবি, আমাকে মা বলে ডাকবি, তবেই তো বুঝবো তোরা আমার ছেলে। হ্যাঁ, দুই ভাই গিয়ে মায়ের কোলে বসেছে, আর মা কি করছে? এক পাত্রে অন্ন ব্যঞ্জন মেখে দু ভাইয়ের মুখে দিচ্ছে। মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই,
মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসলো গিয়ে গৌরার নিতাই নিতাই।
নিতাই গৌর হরি হরি বল। এবারে যত যত মায়েরা সব, মায়েরা সব হরিধ্বনি দেয় নিতাই গৌর হরি বল।
এবারে যত যত মায়েরা সব, মায়েরা সব উলুধ্বনি
আমি অনেককে লক্ষ্য করছি, অনেককে নিমন্ত্রণ দিয়েছে না এ বাড়ির বাবু, তারা আসতে তো প্রসাদ পাওয়ার জন্য। তো বাচ্চার অন্নপ্রাশনে কি খালি হাতে যাওয়া যায়? কিছু হাতে করে নিয়ে যেতে হয়। খেলনা আনলো, একটা বেলুন নিয়ে এলো, চকলেট নিয়ে এলো, এসব এনে কি হবে? হাতে করে একটা গীতা নিয়ে আসবে, ওর বাবার হাতে দেবে। যখন তোমার ছেলে বড় হবে একটু করে পড়াবে, ভালো লাগুক আর না লাগুক রোজ খাবে তিতা, ইচ্ছে করুক আর না করুক রোজ পড়বে গীতা।
হরি বল।
এবারে যত যত ভক্তগণ সব হরি ধ্বনি দেয় নিতাই গৌর হরি হরি।
এবারে যত যত ভক্তগণে সব, ভক্তগণে সব হরি ধ্বনিতে।
এবার যত যত ভক্তগণ সব শঙ্খ ধ্বনি দেয় হরি হরি।
এবার যত যত ভক্তগণে সব শঙ্খ ধ্বনিতে মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই, মায়ের কোলে বসল গিয়ে গৌরার নিতাই নিতাই।
মা বসল তাই নিতাই। দুই ভাই ছুটিয়া গিয়া মায়ের কোলেতে বসিল,
কোলেতে বসিল,
দূরেতে তাকাইয়া নিতাই চমকে উঠিল।
চমকে উঠিল,
মা মা বলিয়া নিতাই ডাকে উচ্চই স্বরে,
ডাকে উচ্চ সাদে
ছুটিয়া গিয়া মা দুবাইয়ের বুকে জড়ায়ে ধরে।
দু ভাইয়ের বুকে জড়াগে ধরে।
নিতাই গৌর মায়ের কোলে বসে দূরে চোখ দিয়ে মাকে বলে উঠছে, মা দূরে একটা সমাধি দেখতে পাচ্ছি, সমাধিটা কার? মা বলে উঠছে, সমাধিটা কার জানিস? জগন্নাথ দেবের অনেক বড় এক ভক্ত ছিল রে, যে ভক্তের নাম ছিল মাধব দাস গোস্বামী। ভক্তের দেহটা প্রাপ্তির পরে, মানে ভক্তের মৃত্যুর পরে স্বয়ং জগন্নাথ দেব নিজে হাতে ভক্তের দেহটা সমাধিস্থ করেছে ওই জায়গায়। নিজে হাতে সমাধির উপরে লিখে দিয়েছে জয় জগন্নাথী মাধব।
হরিব।
মা, কে এমন সেই ভক্ত যার জন্য জগন্নাথ দেব এত কষ্ট করল? কে?
কুরুক্ষেত্রের যুদ্ধে কৃষ্ণ কাদের দিকে ছিল? পাণ্ডবের দিকে ছিল। আর দুর্যোধনের দিকে কিন্তু কৃষ্ণ ছিল না, কৌরব পক্ষে ছিল না, পাণ্ডব পক্ষে ছিল। একটা কথা দিয়েছিল কৃষ্ণ দুর্যোধনের সামনে গিয়ে, দুর্যোধন কি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি পাণ্ডবদের পক্ষে থাকবো, কিন্তু আমি হাতে অস্ত্র নেব না, আমি অর্জুনের রথ চালাবো। হ্যাঁ, আর যেই বলেছে তখনই কিন্তু দুর্যোধন মনে মনে জানতো যে আমি হেরেই যাব। কৃষ্ণ অস্ত্র ধরুক আর না ধরুক, কৃষ্ণ যদি বুদ্ধি চালায় ওটা অস্ত্রের থেকেও ধার বেশি হবে। তাহলে কি জানে, আমি এক জায়গায় কীর্তন করতে গিয়েছিলাম, তা আসর থেকে নামার পরে সবাই তো কাছে আসে, 1 টাকা 2 টাকা যে যেরকম পারে দক্ষিণা দেয়।